ইসলাম চুরির এমন শাস্তি দিয়েছে, চুয়ান্ন বছরের সাতার মাথার ব্রিটিশের আইন দেখেছেন, সাতার মাথার ব্রিটিশের বিচার ব্যবস্থা দেখেছেন, চুয়ান্ন বছর ব্রিটিশের আইন ব্যর্থ হয়েছে, চুরি বন্ধ
খবর দেন, সব টেলিভিশনকে খবর দেন, লাইভ দেখান, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। শেষ।
চান কি চান না?
আমাদের দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপর, এটা রেমিটেন্স, আমাদের প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায় ব্যাংকে পাঠায়, আর আরেকটা কি, আমাদের এই যে কারখানা, মিল কারখানা, শিল্প বাণিজ্য, দেশের পোশাক তৈরি হয়, বিভিন্ন পণ্য বিদেশে উৎপাদন করে, এই শিল্প আর রেমিটেন্স, এটার উপর আমাদের রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে আছে। আমাদের প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায় দেশে পাঠায়, আমাদের শ্রমিক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে রাষ্ট্রকে রেমিটেন্স দেয়, আর চোরের বাচ্চা চোরেরা ক্ষমতায় বসে এক ক্লিকে হাজার কোটি টাকা বিদেশে চুরি করে নিয়ে যায়। এই ব্রিটিশের আইন দিয়ে চুয়ান্ন বছরে পারেন নাই, এবার আপনারা চুরি বন্ধ করতে হলে আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসা লাগবে না, আল্লাহর কোরআনের কাছে যান, আল্লাহর কোরআনের কাছে যান। আল্লাহর কোরআন চুরির যে সমাধান দিয়েছে মাত্র তিন মাসের জন্য, বেশি না, একান্ন বছর লাগবে না, চুয়ান্ন বছর লাগবে না, একশো বছর লাগবে না, মাত্র তিন মাসের জন্য কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করেন, বাংলাদেশের চুরি বন্ধ হয়ে যাবে। কেমনে বন্ধ হবে শুনেন, ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু, মনোযোগ যুবকরা আছেন তো আমার সাথে? ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। তো পেটের দায়ে খাবার পায় নাই, হন্য হয়ে চুরি করে ফেলছে, তার ইসলাম হাত কাটার কথা বলে না। আপনি রাষ্ট্রের ক্ষমতা পেয়ে তসররুফ করে রেমিটেন্স চুরি করে নিয়ে যাবেন, রিজার্ভ চুরি করে দিয়ে যাবেন, রাষ্ট্র আপনাকে বাজেট দিয়েছে রাস্তা করেন, আপনি রড না দিয়ে বাঁশ দিয়ে টাকা চুরি করে নিয়ে যাবেন, রাষ্ট্র চাল দিয়েছে চাল বিতরণ না করে টাকা নিয়ে যাবেন, গম দিয়েছে গম না দিয়ে টাকা চুরি করে যাবেন, শ্রমিকদের বেতন মেরে টাকা চুরি করে বড় লোক হবেন। ইসলাম বলেন not allow, রাস্তা বন্ধ, এভাবে করবেন। ইসলাম বলে সুরাজ উদ্যানে নেন, সারা জাতিকে খবর দেন, সব টেলিভিশনকে খবর দেন, লাইভ দেখান, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। শেষ। আপনি তিন মাসের জন্য এই আইন করেন, দেখেন ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে, হাত কবজি পর্যন্ত কেটে ফেলাইতেন। এটা বলে নাই যে আপনার লাঠি দিয়ে পিটান, কি পিটাইবেন ভাই, হাড্ডি ভাঙবে, আপনার সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে সুস্থ হয়ে যাবেন, জেলে দিবেন। বাংলাদেশের জেলখানার যে অবস্থা, টাকা থাকলে ওখানে বাঘের দুধ পাওয়া যায়, ঠিক না বেঠিক?
এখন আপনি চুরি নিয়ন্ত্রণ করবেন কেমনে? ইসলামী আইনে আসেন, শুধু তিন মাসের জন্য ঘোষণা দেন, আগামী তিন মাসে কেউ চুরি করলে সুরাদি উদ্যানে নিয়ে হাত কেটে ফেলবো। দেখেন ইসলাম চুরির শাস্তি দিছে, হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। এখন আপনি নেতা হয়ে, জননেতা হয়ে, জনতার সেবক হয়ে, ফুলের মতো চরিত্রের অধিকারী হয়ে টাকা চুরি করবেন। কর্মীদের কাছে আসবেন দিনাজপুর অথবা সিলেট, কর্মীরা হাজার হাজার মোটরসাইকেল নিয়ে নেতা মহোদয়কে কি রিসিভ করতে গিয়েছে। অমা, নেতা মহোদয় তো মাথা বের করেন, মাগার হাত তো আর বের করেন না। মাগার কি করেন না, হাত বের করেন না। অনেক কষ্টের পর জনতাকে অভিনন্দন জানার জন্য নেতা হাত বের করছেন। যখনই জনতা দেখবে নেতাদের দিকে হাত দুইটা কাটা, তখন বুঝবে এটা নেতা না, এটা কি? বল না, তখন বুঝবে এটা নেতা না, এটা কি? আপনি এমপি হয়ে এলাকায় আসবেন, মন্ত্রী হয়ে এলাকায় আসবেন, প্রধানমন্ত্রী হয়ে এলাকায় আসবেন, মানুষ যখন দেখবে কি রে এমপি সাহেবের দিকে হাত তো নাই, তখন বুঝবে এটা এমপি না, এটা কি? চোর। আপনি পীর হয়ে চুরি করবেন, মুরিদ আসবে আপনার দরবারে খাসি নিয়ে, মুরিদ আসবে ছাগল নিয়ে, মুরিদ আসবে গরু নিয়ে, আইসা বলবে বাবা আপনাকে ছাগল দিয়েছি, আজকে যদি আপনি মাথায় হাত বুলিয়ে দোয়া না করেন আমি আপনার দরবার থেকে যাব না। কিন্তু পীর সাহেব তো আর হাত বের করে না। মুরিদও তোমার নাসর বান্দা বলে বাবা খাজা বাবা আপনি যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে মাথায় আশীর্বাদ না দিবেন আমি আপনার পায়ে পড়ে যাব, আমি যাব না। পীর সাহেব তো হাত বেরই করে না। অনেকক্ষণ পরে পীর সাহেব বাধ্য হয়ে যখন হাত বের করছে, মুরিদ দেখে কি রে পীর সাহেবের তো দেখে হাত নাই, তখন বুঝবে এটা পীর না, এটা কি? এই জন্য বলেন এটা পীর না, এটা কি? অর্থাৎ আপনি কবরে যাবেন কিন্তু আপনার চোর পরিচয় মুছতে পারবেন না। আপনি কবরে যাবেন, আপনার সন্তানকে মানুষ বলবে তোর বাপ চুরির কারণে হাত কাটা গিয়েছিল, তুই চোরের বাচ্চা, আপনার বংশ পৃথিবীতে দাঁড়াতে পারবে না। ইসলাম চুরির এমন শাস্তি দিয়েছে, চুয়ান্ন বছরে সাতার মাথার ব্রিটিশের আইন দেখেছেন, সাতার মাথার ব্রিটিশের বিচার ব্যবস্থা দেখেছেন, চুয়ান্ন বছর ব্রিটিশের আইন ব্যর্থ হয়েছে, চুরি বন্ধ করতে পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, মাত্র তিন মাসের জন্য ইসলামের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, সব চুরি দুর্নীতি বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। ইসলামের বিচার ব্যবস্থা দেখার জন্য যুবকরা প্রস্তুত আছেন? আহা, আর কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন বলেন? বা এটা বলে লাভ নাই, শুনেন শুনেন আমার কথা শুনেন। আমরা ওয়াদ এসে স্লোগান দেয় ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তারা তো ভাই সাবধান, এর কি করবে? আপনি ঘরে বসে আছেন, ডাকাত আপনার ঘরে ঢুকে স্বর্ণ নিছে, রূপা নিছে, টাকা নিছে, সব শেষে আর কিছু পাচ্ছে না, দেখলো পাতিলের ভিতর গুস্ত রান্না করা, ভাত খাইয়া গেছে। তো আপনি খাটে বসে বলতেছেন ডাকাত সাবধান, ডাকাত সাবধান। সে কিন্তু টাকাও নিছে, পয়সাও নিছে, আর কিছু পাচ্ছে না। ফ্রিজ খুলে দেখছে কাঁচা গুস্ত আছে, এটাও নিয়ে গেছে।
ভাই, তারা আপনার রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামকে সরাইয়া গণতন্ত্র দিছে, আপনার বিচার ব্যবস্থা থেকে ইসলামকে সরিয়ে ব্রিটিশের আইন দিয়েছে, আপনার অর্থনীতি থেকে ইসলামকে সরিয়ে পুঁজিবাদ দিছে, সবই তো তাদের। আর আমরা স্লোগান দিচ্ছি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাদের আগে হুঁশিয়ার হতে হবে আমাদের, ঠিক না বেটি? আসেন আমি ইসলামের বিচার ব্যবস্থার কার্যকারিতা আরেকটা দেখাই। আমাদের দেশে খুন আছে না নাই? সব তো অলি আল্লাহর দেশ আমাদের দেশে, ঠিক না? খুন আছে না নাই? আজকে যখন এখানে আমি আসি, একটা ঘটনা দেখলাম, পুরান ঢাকায় একজনের মানে খণ্ডিত দেহ, টুকরা টুকরা দেহ মানে ড্রেনের ভিতর পাওয়া গিয়েছে, ড্রেনের ভিতরে। আমাদের দেশে দেখবেন পানির থেকে খুনের দাম, মানুষের জীবন সস্তা। ব্রাহ্মণবাড়িয়া কিছুদিন আগে দেখেছেন টর্চ লাইট মারাকে কেন্দ্র করে মারামারি হয়ে গেছে, খুন। একজনের টর্চ লাইট মারছে, আরেকজনের মুখে পড়ে গেছে, বুঝেন নাই? হ্যাঁ, কত বড় সাহস রে, আমার মুখে টর্চ লাইট মারছে, লাগা গেছে হাঙ্গামা। আমাদের দেশের রাস্তায় লাশ দেখবেন, পাহাড়ে লাশ দেখবেন, নদীতে লাশ দেখবেন, মসজিদে লাশ দেখবেন, বাজারে লাশ দেখবেন, মার্কেটে লাশ দেখবেন, রাজনীতিতে লাশ দেখবেন, লাশ আর লাশ। এমন কোনো দিন নাই বাংলাদেশে খুন হয় না। অথচ ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর যে অপরাধ সেটা হলো খুন। এবার বলেন, এই যে এত আর্মি, এত বিজিবি, এত র্যাব, এত পুলিশ, এত কারাগার, এত হাইকোর্ট, এত সুপ্রিম কোর্ট, এত বিচার, এত কিছু, আমাদের দেশে খুন বন্ধ হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? আমাদের দেশে খুন খুন পর্যন্ত গেছে। মানে খুনের ব্যাপারে মানুষ কি পরিমাণ উদাসীন। আর্জেন্টিনা খেলতেছে, ব্রাজিল খেলতেছে, এগুলো আমাদের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে। আমাদের বাংলাদেশ না খেলে, না বাংলাদেশে খেলা হয়, না বাংলাদেশের প্লেয়াররা যায়। খেলা হয় হাজার মাইল দূরে, খেলে হাজার হাজার দুই মাইল রাষ্ট্রে। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালে যখন বিশ্বকাপ হয়, ব্রাজিল আর্জেন্টিনার খেলা নিয়ে বাংলাদেশে মারামারি করে মারা গেছে বাইশ জন। কয়জন? আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। যে মারছে সেও জাহান্নামী, যে মরছে সেও জাহান্নামী, দুইজন জাহান্নামী। তাহলে প্রশ্ন হলো, আমাদের দেশে খুন এত সস্তা হলো কেন? যে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে পোলাপাইন মার করে মারা যায়, খুন এত সস্তা হলো কেন? পাকিস্তান ভারত নিয়ে, পাকিস্তান ভারতের ম্যাচ নিয়ে মারামারি করে মারা যায়, কারণ হলো খুনের যে ন্যায় বিচার, আমাদের দেশে সেই ন্যায় বিচার নাই। ব্রিটিশ প্রবর্তিত খুনের বিচারের, খুনের মামলার বিচার কি? ব্রিটিশ বলে আপনার ভাই খুন হয়েছে, আপনার বোন খুন হয়েছে, আপনার বাপ খুন হয়েছে, আপনার মা খুন হয়েছে, ব্রিটিশ বলে আপনি থানায় মামলা করতে যান। এখন দেখা যায় যে খুন করেছে সে যদি সরকার দলের হয়, থানা অনেক সময় মামলাও নিতে চায় না।
এগুলো আমাদের দেশে আছে না নাই? এই স্বজনপ্রীতি আমাদের দেশে আছে না নাই? আবার কেউ যে ক্ষমতায় আছে তার পক্ষের যদি না হয়, দেখা যায় তার নামে এমনিতে মামলা দিয়ে দেয়। এটা তামাশা আমাদের দেশে আছে না নাই? এটা ব্রিটিশের বিচার ব্যবস্থা। কিছুদিন আগে আমার নামে মামলা দিয়েছে। কি মামলা? আমি জঙ্গি মামলা দিয়েছে এই দুই মাস আগে। কি মামলা? যে রেজাউল করিম আবরার সাহেব যুবকদেরকে প্রস্তুত করতেছে, সে পাকিস্তানে গিয়ে টিটিপির সাথে জিহাদে যোগ দিবে। আমার কথা ওটা বাংলাদেশে তো আমরা আবাদ করতে পারতেছি না, আগে নিজের দেশে ইসলাম প্রতিষ্ঠা করবো, তার না হলে অন্য দেশে যাবো। আমার দেশ তুই আমি ওই দেশে যাবো, ঠিক আছে। মামলা দিল, আমি তিন নম্বর জঙ্গি, ঠিক আছে, দিল। মানে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা আমি বুঝাচ্ছি। বাংলাদেশের একজন উপদেষ্টা, উনি আমাকেও ডাকলেন সচিবালয়, আর যে মানে আইও মামলা দিছে তারেও ডাকলেন। সে যে আমি এটাও জানে না, ও আগে গেছে পরে আমি গেছি। আমাকে দেখে যে জয় ধরতেছে, হুজুর আপনার বক্তব্য কিন্তু ইউটিউবে আমি শুনি, বুঝেন নাই যে আমার মামলা দিছে, হুজুর আপনার বক্তব্য কিন্তু আমি ইউটিউবে শুনি। উপদেষ্টা স্যার বললেন, আপনি তো ওনাকে চিনেনি বললেন, উনি কোন দল করে তাও জানেন, উনি ইসলামী আন্দোলন করে তাও জানেন, হ্যাঁ উনি কি বক্তৃতা করে তাও জানেন, ওনার ভীষণ কি তাও জানেন, ওনাকে জঙ্গি মামলা দিলেন কেন? বলে স্যার আমি তো দেই নাই, এটা উপরের নির্দেশ, উপর থেকে দিছে। এটা হলো ব্রিটিশের আইন। এরকম তামাশা আমাদের দেশে আছে না নাই? আল্লামা মামুনুল হক সাহেব আসতেছেন, তার নামে কি মামলা দিয়েছে জানেন? তিনি নয়া পল্টনে একজন ভ্যান চালকের মোবাইল চুরি করেছেন। আমাদের চরমোনাইয়ের পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তার নামে কি মামলা দিয়েছিল? তিনি বরিশালে একজন সবজি বিক্রেতার পাঁচ হাজার টাকা চুরি করেছে। এগুলো হলো ব্রিটিশ প্রবর্তিত আইন। এই তামাশা বাংলাদেশে চলুক এটা আপনারা চান? যুবকরা আওয়াজ দাও, এই তামাশা বাংলাদেশে চলুক আপনারা চান? এই স্বজনপ্রীতির বিচার বাংলাদেশে বুড়িগঙ্গায় নিক্ষেপ হোক, এটার পক্ষে তোমরা আছো না নাই? তো ব্রিটিশ বলে আপনি মামলা দিবেন, তামাশা করবে, মামলা দিয়ে কাম শেষ না। ব্রিটিশ বলে থানায় মামলা দেন, তারপর কোথায় যান? দিনাজপুর কোর্টে যান। কোর্টে গেলেই কি লাগে বলে না, কি লাগে? মামলা। এবার বিচারক বলবে আগামী দশ তারিখ শুনানি হবে, দশ তারিখ শুনানি হবে। মামু উকিল ধরেন, মামু উকিলের পিএস রে মামু, সাক্ষী আনেন মামু। এক মাস যায় শুনানি করে পাঁচ মাসের জন্য শুনানি স্থগিত করা হইল। দশ বছর যায়। আমাদের বাংলাদেশে এরকম আসামি আছে বিশ বছর আগে খুন করেছে, এখনো রায় বাস্তবায়ন হয় নাই, কারাগারে আছে। জোর ভাই, এরকম আসামি আছে না নাই? আছে।